হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে ফার্স্ট মে, তার মানে আজ আমাদের কলেজ ছুটি ছিল। আর ছুটি থাকলে দিনটাকে আমি একদম নষ্ট করতে পছন্দ করি না। তো ভাবলাম যখন ছুটি আছেই, অন্যান্য দিনগুলোতে তো এত কোনো স্পেশাল খাবার বানানোর সময় পাই না, আজ না হয়তো বিকালবেলায় একটু অন্যরকম কিছু বানানো যাক। তো আজ বিকালে বানিয়েছিলাম এই সুজি দিয়ে তৈরি জলভরা মিষ্টি। তো আমরা এটাকে জলভরা মিষ্টি বলে থাকি, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম নাম। আর দেখো শিহাবকে দেওয়ার পরে শিহাব কি হ্যাপি। আর তোমরা তো জানোই যে ও নিজে হাতে নিয়ে খেতে পছন্দ করে, সেই জন্য আমি ওকে একটা ফর্ক দিয়ে দিয়েছি আর প্লেটে সাজিয়ে দিয়েছি। ও কিন্তু নিজে নিজেই ফর্কে ওটাকে ভালো করে গুজে নিজেই নেওয়ার ট্রাই করছে, কিন্তু পারছে না। তো তারপরে আমি ভালো করে ফর্কের মধ্যে ওটাকে ঢুকিয়ে দিয়ে ওর হাতে দিচ্ছি। আর যতবার ওকেও আমি ধরিয়ে দিচ্ছি ততবার কিন্তু ও আমাকে thank you জানাচ্ছে। আর খাবারটা পাওয়ার পরে প্রথমবার তো একবার বলেই বসলো যে ওয়াও, কিন্তু সেটা আর ওর পাপা ক্যাপচার করে উঠতে পারেনি। তো যাই হোক, এরপরে ও পুরো খাবারটাকেই ফিনিশ করেছে, খুব মজা করে খেয়েছে। তো খাবারটা বেসিক্যালি কিভাবে বানিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু খাবারটা একটু কিন্তু ফ্রাইড। যারা আমার ভিডিও দেখে তোমাদের বাচ্চাদের জন্য ট্রাই করবে তাদেরকে বলবো যে তারা অ্যাভয়েড অবশ্যই করতে পারো, কারণ ফ্রাইড খাবার কিন্তু বাচ্চাদের জন্য ভালো নয়। আমি আগেই বললাম যে যেহেতু আমরা ছুটি তেমন পাই না এবং খুব মানে প্রত্যেক দিন লাইট লাইট খাবার খাওয়া হয় বলেই এক আধ দিন একটু স্পেশাল বানানোর ট্রাই করি। আর শিহাবের যেহেতু টু ইয়ার প্লাস এজ হয়ে গেছে, সেই জন্য ওকে অল্প অল্প আমি ফ্রাইড দিচ্ছি, কিন্তু যারা আমার ভিডিও দেখে ট্রাই করবে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি তারা কিন্তু বাচ্চাদের জন্য এটা নাই দিতে পারো। তো দেখো বিকালবেলায় চলে এসেছি আমি আমার মিট কেস খুলতে। মিট কেস খুলেই দেখছি রয়েছে সামনে সুজি, খুব অল্প পরিমাণেই আছে। তখনই ভাবলাম যে বেশ তাহলে অল্প পরিমাণেই করি, একটা কাপের মেজারমেন্ট করে করছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সবার বাড়িতে যেরকম চা খাওয়ার ছোট কাপ থাকে সেই কাপের হাফ পরিমাণ নিলাম, কারণ আমি কোনো কৌটোই সম্পূর্ণ ফাঁকা করি না, তো সেই জন্য অল্প একটু সুজি ওখানে রেখে দিলাম। আর এই দেখো এদিকে কড়াইতে অল্প একটু ঘি দিয়ে নিচ্ছি। এই ঘিটা কিন্তু আমার বাড়িতে বানানো। যারা তোমরা জানো না কিভাবে বাড়িতে ঘি বানাই আমি বা নর্মালি কিভাবে বানাতে হয়, তারা তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো দেখো এবার অল্প করে সুজিটাকে একটু ভেজে নিচ্ছি, লো ফ্লেমে ভাজছি। আর একটু দিয়ে নেব ময়দা, সেটাও আমার ঘরে অ্যাভেলেবেল রয়েছে। তো এই দেখো সেটাও অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ মানে একদম জাস্ট দু চামচ মতো, মানে যদি পুরো সমান সমান পরিমাপে দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা খুব একটা ভালো হবে না। তো হাফ কাপ সুজির জন্য দু চামচ মতো ময়দা অ্যাড করলেই যথেষ্ট। এটাকেও হালকা করে ভেজে নিচ্ছি, খুব লাল করে বা পোড়া পোড়া করে ভাজবো না। এবার যে কাপে মেপে আমি হাফ কাপ সুজি দিয়েছিলাম সেই কাপের একদম ফুল ভর্তি করে দিয়ে দিচ্ছি নর্মাল জল। নর্মাল টেম্পারেচারের জল দিলেই চলবে, গরম জল বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো দিয়ে দিচ্ছি এক কাপ জল, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও অল্প একটু ঘি দিয়ে নিচ্ছি। আমার ঘিটা একটু শক্ত হয়ে গেছে কারণ ফ্রিজে রাখা ছিল।
প্রচণ্ড গরম তো, আর আগেই বললাম যে বাড়িতে বানানো ঘি, তো সেই জন্য ফ্রিজে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়। তো দেখো তারপরে হালকা হাতে একটু নাড়াচাড়া করতেই দেখো কড়াই থেকে ছেড়ে এসেছে, তার মানে তোমরা বুঝতে পারবে যে ডোটা কিন্তু এবার অলমোস্ট রেডি। এবার এবার গ্যাস থেকে নামিয়ে নেব ডোটাকে। তারপরে অল্প একটু ম্যাসাজ দিয়ে নেবো, কারণ ভিতরে ছোট দানা থাকতে পারে, যাতে দানাগুলো একবারে স্মুথ হয়ে যায়, সেই জন্য অল্প একটু ভালো করে হাতে মেখে নেব। এবার হাতে মাখতে গেলে এত গরম তো খুব তাপ লাগতে পারে, সেই জন্য অল্প একটু ঘি মিশিয়ে নিলাম। আর অল্প থেমে থেমে মাখবো, মানে তখনই মাখতে হবে এমন ব্যাপার নেই, একদম পুরো ঠান্ডা হলেও কিন্তু মাখা যাবে না, অল্প গরম থাকতে থাকতে একটু ম্যাসাজ করে নেবো। তো দেখো এই যে পুরোপুরি মাখা হয়ে গেছে, ডোটা একদম স্মুথ হয়ে গেছে। তো এরকমভাবে আমি খানিকক্ষণ একটু ঢেকে রেখে দিই, খানিকক্ষণ মিন্স এই দশ থেকে পনেরো মিনিট। আর ততক্ষণ চলো অন্য আর একটা কাজ করে নিই, একটু মিষ্টির সেরা বানিয়ে নিই। তো নিয়ে নিচ্ছি সেই কাপে মেপেই হাফ কাপ মতো চিনি। তো আগেই বলছি যদি তোমরা বাচ্চাদেরকে দাও তো চিনিটা একটু ভেবে চিনতে দিও, কারণ আমি শিহাবকে খুব একটা চিনি দিতে পছন্দ করি না। তো যারা তোমরা মিষ্টি খেতে পছন্দ করো বা বাচ্চাদেরকে মিষ্টি দাও তারা সেই মতো করেই দিও, কিন্তু ওই হাফ কাপ মতো চিনির সাথে ওই কাপে মেপেই এক কাপ মতো জল দিয়ে আমি মিষ্টির সেরাটা বানিয়ে নিচ্ছি। এটা হলো মেজারমেন্ট। আর গুড় দিলে এই মিষ্টিটা কীরকম লাগবে সেজন্য আমি গুড় দেওয়ার রিস্কটা নিলাম না, কিন্তু বেসিক্যালি শিহাবকে আমি মিষ্টি জাতীয় যে খাবারগুলো খাওয়াই তাতে কিন্তু গুড়েরই মানে গুড়টাই দিয়ে থাকি। আর মিছরি দিলেও পরিমাণটা বুঝতে পারবো না ভেবেই আমি ওই চিনি দিয়েই করলাম, কিন্তু চিনি বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে বা আমাদের বড়দের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব একটা ভালো নয়। সেক্ষেত্রেও যারা আমার ভিডিও দেখে করবে তারা কিন্তু ভেবে চিন্তে করো। যাই হোক, অন্যদিকে দেখো এবার ওই ডোটাকে আবার নিয়ে নিয়েছি। ডোটাকে এবার হালকা করে একটু বেলে নেব, খুব একটা পাতলা করব না, যেহেতু মিষ্টির শেপ দিতে হবে। তো একটু সাইড দিয়ে ফেটে গেছে, তাতে কোনো সমস্যা নেই, সাইডগুলো একটু কেটে নিচ্ছি। কেটে পরে ওটাকেও কিন্তু আবার ওই গোল গোল করে তখন পরে শেপই করে দেবো। তো আপাতত আজকের মিষ্টিটা আমি চৌকো শেপ দিচ্ছি, তোমরা তোমাদের মতো পছন্দের শেপ দিতে পারো, বরফি আকার দিতে পারো, যা খুশি। তো যাই হোক, এই মিষ্টিটা বেসিক্যালি চৌকোই খায় সবাই। তো দেখো চৌকো করে কেটে নেওয়ার পরে এরকম সুন্দর সব শেপ দেওয়া হয়ে গেছে। এবার চলো একটু অন্য একটা কড়াইতে একটু তেল দিয়ে নিই, সাদা তেল। সাদা তেলে ভাজলেই ভালো, ঘি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে অনেক বেশি ফ্লেভারাইজড হয়ে যাবে। আর দেখো খুব অল্প পরিমাণে কিন্তু সাদা তেল দিয়েছি, আর তার মধ্যে এবার ওগুলোকে আমি ভেজে নেব। আর অন্যদিকে দেখো এই যে সেরাটা কিন্তু রেডি হয়ে গেছে, ওটাকে হালকা ঢেকেও রেখেছি। একটা কথা বলি, যখন আমরা এই মিষ্টিগুলোকে ভাজবো তখন কিন্তু হিটটা পুরো হাই হিটে রাখতে হবে, আর লো হিট করা চলবে না, হাই হিটে রাখলেই ভালো, নয়তো এই মিষ্টিগুলো খুব নরম তো ভেঙে যেতে পারে লো হিট করলে। হাই হিটে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর যেহেতু হাই হিট থাকবে তো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ওই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটও হয়তো লাগবে না এক একটা লটের ভাজাগুলো হতে। তো দেখতেই পেয়েছো আমি যেহেতু অল্প তেল দিয়েছিলাম সেজন্য অল্প পরিমাণে দিয়েছি, অনেকগুলো দিয়ে দিলে কিন্তু ভেঙে চুরে যাবে, মিষ্টিগুলোর শেপটা নষ্ট হয়ে যাবে, সেই মতো বুঝে সুঝে করবে। খুব একটা সময় লাগে না, তোমরা দেখতেই পাচ্ছ কত অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখো যখন লালচে করে এপিট ওপিট ভাজা হয়ে যাচ্ছে তখন আমি সিম্পলি ওটাকে নামিয়ে ওই যে আমি মিষ্টির যে সেরাটা করেছি ওই সেরার মধ্যে দিয়ে দেবো। আর সেরার যদি টেক্সচারটা তোমরা জানতে চাও, অনেকে এক তার দুই তার এরকম অনেক কিছু বলে, অমন কোনো ব্যাপার নেই। এই মিষ্টিটাকে যেহেতু জল ভরা মিষ্টি পড়ে, জাস্ট চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এতে ওরকমভাবে যে এক তার করতে হবে বা দু তারের মতো সেরা বানাতে হবে অমন কিছু নয়, তো ওরকম কোনো চিন্তার বিষয় নেই। তো বাস চলো সেকেন্ড লটে আরও যে বাকিগুলো বাকি মিষ্টিগুলো রয়েছে ওগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে যেহেতু সুজি রয়েছে, ময়দা রয়েছে, সেক্ষেত্রে এটা কিন্তু বেশ পুষ্টিকরও। মানে যদি তোমরা বাচ্চাদেরকে অ্যাভয়েড করে বড়রাও খেতে চাও বিকালের টিফিনে, তাহলেও কিন্তু খেতে পারো। খুব টেস্টি এবং খুব মানে মানে হেলদিও বটে। কিন্তু বাচ্চাদেরকে আমি যেহেতু ডিপ ফ্রাইড খাবার অতটা পছন্দ করি না বা ডাক্তারও বারণ করে, সেই জন্য আমি ওটা অ্যাভয়েড করি। তো দেখো যখন আমি রান্না করছিলাম সেই মুহূর্তে তো শিহাবকে চুপ করে বসিয়ে রাখতে হবে, ওকে একটু মোবাইল দিয়েছি দেখতে, অন্যদিকে ওর পাপা ওকে একটু বাটির মধ্যে চিড়ে দিয়েছে। তো কত ভালো ছেলের মতো চুপ করে বসে বসে একটা করে চিড়ে তুলে তুলে খাচ্ছে আর মোবাইল দেখছে। আর অন্যদিকে এই যে আমি রান্না করছি আর শিহুর পাপা আমাকে ভিডিও করে দিচ্ছে। এটাই হচ্ছে সমস্যা, মানে ভিডিও শেয়ার করতে খুব ইচ্ছা করে কিন্তু সেটা ক্যাপচার করা, সেটাকে এডিট করা, এইগুলো খুব কষ্টকর ব্যাপার। তবু তোমাদের ভালোবাসায় আমি এখন ইউটিউবের সাথে সাথে ফেসবুকেও ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। এবং তোমরা যদি অন্য রকম কোনো ভিডিও দেখতে চাইছো, যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে, সেটাও কিন্তু আমাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তো যাই হোক, এই হলো ব্যাপার। সবকটা মিষ্টি কিন্তু টুকটাক করে আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমার ছেলে দেখো, ব্যাস ভালো ছেলে থেকে মন্দ ছেলে হয়ে সব চিড়ে ফেলে ঠেলে বসে আছে। তো এবার ফেলে ও এরকমভাবে চেয়ারে বসে বসে এবার খাবে, মানে বুঝতেই পারছো দুষ্টুর শিরোমণি। এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। মানে যারা তোমরা ভাববে যে বাবা শিহাব কত ভালো, চুপ করে ভালো ছেলের মতো বসে আছে, আদতেও কিন্তু তা নয়। তো যাই হোক, এদিকে তো সে ফেলে ঠেলে একাকার অবস্থা করেছে, আর আমারও মিষ্টি ভাজা হয়ে গেছে সবগুলো। এবার সবগুলো আমি ওই মিষ্টির সেরার মধ্যে ভিজিয়ে নেব। বাস ভিজিয়ে নিলেই কিন্তু আমাদের পুর ভরা বলতে পারো বা জল ভরা সুজির মিষ্টি রেডি। এই হচ্ছে ফাইনাল লুকস। আর একটা কথা, যখন সেরা বানিয়েছিলাম ওর মধ্যে আমি একটু এলাচ দানা দিয়েছিলাম, এক দানা এলাচ দিয়েছিলাম, তো তোমরা সেটাও দিতে পারো, একটু হালকা ফ্লেভারাইজ হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আগেই বলেছি। আর যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খেও কিন্তু, আর খেলে আমাকে একটা পারলে একটা ছবি তুলে পাঠিও। সেটা যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুকে কমেন্ট করতে পারো, মেসেঞ্জারে নক করতে পারো, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে ইউটিউবে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and bye bye.